গৌরবময় একশো পঁচাত্তর বছর পূর্তিতে জনাই ট্রেনিং স্কুলের রাস্তার শুভ সূচনা হলো, বেলুন উড়িয়ে সূচনা হলো এবং দেখতে পাচ্ছি শত শত স্টুডেন্ট, এখন প্রাক্তন স্টুডেন্ট থেকে শুরু করে এখনকার যে স্টুডেন্ট সব মিলিয়ে এই যে আজকে তার র্যালি শুরু করেছে, দেখতে পাচ্ছি তার র্যালি চলছে, ইতিমধ্যে র্যালি চলছে এবং তার সূচনাও হয়ে গেছে। আমরা কথা বলার চেষ্টা করবো যে এই স্কুলের যে প্রাক্তন যে ছাত্র বা ছাত্রী, আমি কথা বলার চেষ্টা করব।
আমার নাম তপন কুমার পান। আমি এই স্কুলে জনাই ট্রেনিং হাই স্কুলে উনিশশো পঁয়ষট্টি সালের হায়ার সেকেন্ডারির ব্যাচ। ওইখানে আমরা কত কত দিন কত সময় কাটিয়েছি, সেসব স্মৃতি এখন মনে হচ্ছে মনে হচ্ছে যে আমরা কীরকমভাবে সময় কাটিয়েছি, কোন ঘরে বসতাম, কোন ঘরে কোন ক্লাস হতো। তারপরে কিছুদিন পর যখন আমি এই এই স্কুলেই শিক্ষক হয়ে এলাম, কমার্সের শিক্ষক হয়ে এলাম, তো সেই সব স্মৃতিও মনে পড়ছে, কোন ক্লাসে পড়াতাম, কোন ঘরটাতে ক্লাস নিতাম, এইসব কথা মনে পড়ছে। আর এই স্কুলের স্মৃতি তো সারা জীবনে তো ভোলা যাবে না, কারণ এটাই আমাদের সমস্ত শিক্ষার ভিত। সেই জন্যে যেমন ভোরের পাখি সকালের আলো দেখে বলে, আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে।
এটা খুব আমাদের এই মুহূর্তটা খুব স্মরণীয় মুহূর্ত, আমাদের গর্বের এই জনাই ট্রেনিং হাই স্কুল একশো পঁচাত্তর বছরে পদার্পণ করলেন। শিক্ষার আলোকে একশো পঁচাত্তর বছর আগে যে প্রাতঃস্মরণীয় মানুষরা যে ভাবনায় ভাবিত হয়েছিলেন, আজকে সর্বপ্রথম তাদের স্মরণ করা আমাদের পবিত্র কর্তব্য। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো মানুষের পদার্পণ ধন্য এই জনাই training high school. David Hare থেকে আরম্ভ করে বহু মানুষ, শিক্ষা অনুরাগী মানুষ, প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব এই স্কুলে এসেছিলেন এবং এই স্কুল একশো পঁচাত্তর বছরের প্রজ্বলিত আলোয় আলোকিত। সেই একশো পঁচাত্তর বছরের উৎসবের শুভ সূচনা হলো যুগনায়ক স্বামী বিবেকানন্দের পূর্ণ জন্মদিনে আজ। তাই আজকের এই পবিত্র দিন আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। সারা বছরব্যাপী উৎসব চলবে। একশো পঁচাত্তর বছরকে উদযাপন করে সারা হুগলি জেলার মানুষের কাছে এই বার্তা যে এই প্রাচীন জনপদ চণ্ডীতলা জনাই, যে প্রাচীন জনপদে শিক্ষানুরাগী মানুষরা একশো পঁচাত্তর বছর আগে ভেবেছিলেন শিক্ষার আলোকে জাতিকে উদ্বুদ্ধ করতে হবে। সর্বপ্রথম তাদের প্রণাম জানাই। এই স্কুলের প্রত্যেক কৃতি সন্তান, অনেক প্রাক্তনী, অনেক বয়স্ক মানুষজনরা আজকে এই পদযাত্রায় পা মিলিয়েছেন, তাদের শ্রদ্ধা, সম্মান এবং প্রণাম জানাচ্ছি।
খুবই ভালো লাগছে। আজকে যদি না আসতাম এখানে তাহলে একটা খুবই জিনিস আমরা মিস করতাম, এটাই একটা বলার। আর এই যে এত সুন্দরভাবে ওরা অর্গানাইজ করছে, অনুষ্ঠানটা করেছে জনাই ট্রেনিং হাই স্কুলে, তার জন্য আমি গর্বিত। আর ভবিষ্যতে যেন স্কুল আরো সমৃদ্ধশালী হোক, এটা আমি চাই।
হ্যাঁ, আমি স্কুলের টিচার। আমি দীর্ঘ পঁয়ত্রিশ বছর, সাড়ে পঁয়ত্রিশ বছর এখানে কাজ করেছি। কাজ করে আজকের এই অনুষ্ঠানে মনে হচ্ছে আমি সার্থক কাজ করে। আমার নাম জয়শ্রী পাল।
খুবই ভালো লাগছে। এই স্কুলের আমি প্রাক্তন ছাত্র। মাধ্যমিকে নাইন টেন, ক্লাস নাইন টেনে আমি এখানে পড়েছি এবং আজকে আমি একজন এমবিবিএস করে তারপর এমডি পাস করেছি মেডিসিনে এবং বর্তমানে আমি এসএসকেএম হসপিটালের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে যুক্ত আছি। তো স্কুল সবসময় আমাদের সবসময় সাপোর্ট করেছে আমাদের মাধ্যমিক আমার এই স্কুলে, এবং স্কুলের টিচারদের সম্পর্কে তো কিছু নতুন করে বলার নেই, প্রত্যেকেই একদম অভিভাবক এবং বন্ধু, দুরকমভাবেই আমাদের হেল্প করেছেন। যেখানে যখন যা অসুবিধা হয়েছে সবসময় আমাদের হেল্প করেছেন, সেই জন্যই আমাদের রেজাল্ট এত ভালো হয়। আরও স্কুলে অনেক অনেক কৃতি ছাত্রছাত্রী আছে আমার মতোই হয়তো। তো ডেফিনেটলি খুবই ভালো লাগছে। আজকে একশো পঁচাত্তরতম জন্ম জয়ন্তী চলছে এবং আজকে এই স্কুলের প্রতিষ্ঠাতা হিসেবে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মশাইয়ের নাম নিই, খুবই ভালো লাগছে। আমার নাম ডক্টর সুমিত কুমার ঘোষ, আমি এখন এসএসকেএম হসপিটালে আছি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
আমার বন্ধু, আমরা একসঙ্গে পড়েছি। আমরা উনিশশো ছিয়ানব্বই সালে মাধ্যমিক পাশ করেছি এই বিদ্যালয় থেকে। এটা আমাদের গর্বের বিষয়। জনাইয়ের মতো বিদ্যালয় এই সারা গ্রামের গৌরব, সমস্ত জেলার গৌরব, আমাদের রাজ্যের গৌরব এবং এমনকি দেশের গৌরব। এর গৌরব আরও চারিদিকে ছড়িয়ে পড়ুক। আজকে আমাদের কাছে খুবই গর্বের দিন যে আমরা একশো পঁচাত্তরতম পঁচাত্তরতম পূর্তি দিবস উদযাপন করছি। পূর্তি নয়, সম্পূর্ণ হয়ে গেছে, সেই দিবস উদযাপন করছি। এটা কজনের ভাগ্যে জোটে। আমাদের গর্ব হয় যে আমরা এই স্কুলে পড়াশোনা করেছি, এই বিদ্যালয়ে পড়াশোনা করেছি এবং এই বিদ্যালয়ে বহু কৃতি ছাত্র রয়েছে। আমার নাম অমৃতলাল বিশ্বাস, আমি একজন শিক্ষক, আমি একটা হাই স্কুলের শিক্ষক।
একদম অত্যন্ত অসাধারণ, আমরা নস্টালজিক ফিল করছি। এর একটা প্রাচীন ইতিহাস। আঠারোশো পঞ্চাশ সালে আপনার আমাদের এই স্কুলের প্রতিষ্ঠা এবং জনায়ের সেই সময়কার যে জমিদার, পাঁচজন জমিদার থাকতেন, রামনারায়ণ মুখার্জি এই জমি দান করেন এবং এইখানেতে জনাই ট্রেনিং হাই স্কুল বলে পরিচিত হলো। এখানে কি হতো, সেন্স ট্রেনিং দেওয়া হতো এবং সবচেয়ে আশ্চর্য হয়ে যাবেন, এখানকার শিক্ষকেরা তদানীন্তন যে তিনশো একান্নটা দেশীয় রাজ্য ছিল, সেই দেশীয় রাজ্যের রাজারা আমাদের এখানকার শিক্ষকদের নিয়ে গিয়ে সম্মানের সঙ্গে গিয়ে সেখানকার বড়োদার মহারাজা থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গাকার দেশীয় রাজ্য অঙ্গরাজ্যগুলো নিয়ে গিয়ে তাদের প্রধান শিক্ষক করেছে। আমাদের এখান থেকে যেসব ছাত্রছাত্র বেরিয়েছে, আমি বলি এই স্কুলের প্রাণ পুরুষ ছিলেন সুব্রত কুমার দিন্দা, যাকে দেখে যার আদর্শকে সামনে রেখে তার জীবনযাত্রা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এবং সেই টিচারদের আমরা পেয়েছি। তারপর আমার মনে হয় নিশীথকান্তি ঘোষ আর প্রভাস সিমলাই, যার নাম আমরা ভুলতে পারবো না। অনেক গুণী মাস্টারমশাই এসেছেন, অনেক গুণী ছাত্র হয়েছে। এই যে আমাদের সঙ্গে ছিল Sumit Mukhopadhyay, doctor Sumit Sumit Ghosh, doctor Sumit Ghosh, ছেলে proud, we feel proud of him. এছাড়া আমাদের গ্রামের যারা রয়েছেন বিভিন্ন জায়গায় প্রফেসর হয়েছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে, হাজু দেবাশিস দেবাশিস হাজরা, মানে আমার কাছে ব্যক্তিগতভাবে পড়ে গিয়েছে, প্রাইভেট পড়েছে, সেই ছেলে মানে কলকাতা মাঠ কাঁপিয়েছে, কলকাতা মাঠ কাঁপিয়েছে, আন্তর্জাতিক স্তরে খেলে এসেছে। কে নে কোন দিকে আপনি শারদ থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় শিল্প, নৃত্য, কলাতে জনাই গ্রামের নাম ছড়িয়েছে। এবং এই সবচেয়ে বড় কথা, পার্বতী চরণ মুখোপাধ্যায় এদের যে পরিবার, যে জমিদার ছিলেন এবং জনাই সেই সমস্ত জমিদারটা, তাহলে আপনি বুঝুন যে তখন যে শিক্ষার প্রসারের কথা তারা ভেবেছিলেন, তারা ভেবেছিলেন যে জনাই একটা বর্ধিষ্ণু গ্রাম এবং সেই গ্রামের মানুষ যদি শিক্ষার আলোক না পায় তাহলে হবে না। এখনো বিদ্যাসাগরের হাতের লেখা চিঠি এখানে বয়ান আছে, সেটা আমি দেখেছি, এমনি শ্রীকান্তি ঘোষ দেখিয়েছিলেন একবার, সুন্দর একটা বাক্সের মধ্যে তিনি রেখে দিয়েছিলেন। বেতুন সাহেব দুবার এসেছিলেন এবং বলা হয় নাকি বেতুন সাহেব সেকেন্ড বার আসার পর যাওয়ার পথে তখন গরু মশার কামড়েতে আক্রান্ত হয়ে ডেঙ্গু বা ওই ধরনের ম্যালেরিয়াতে মারা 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 গিয়েছিলেন। আমরা তো সেই মানুষগুলোর তো পদধূলি পরিচয়। বেতুন সাহেব শিক্ষার জগতে তার একটা অগ্রগণ্য নাম। আমাদের মনে পড়ে আমাদের শিক্ষকরা বিমল কান্তি ঘোষ, হিরণময় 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 গাঙ্গুলি, আমাদের এখানে বিজ্ঞানের চর্চার প্রতিষ্ঠাতা হিসেবে আমি তাকে স্মরণ করি, নমস্কার জানাই। আমি স্কুলের প্রাক্তন শিক্ষক। আমি এখানে আগে প্রথমে আপনার পাঁচঘরা স্কুলে করেছিলাম ইংরেজি টিচার হিসেবে, নৈটি স্কুলে করেছি। উনিশশো একাশির আপনার হচ্ছে পয়লা জুলাই থেকে আমি স্কুলে চাকরি করি এবং হচ্ছে হ্যাঁ আগে ছাত্র ছিলাম, তার মানে আমি এই স্কুলে ছাত্র ছিলাম এবং হচ্ছে শিক্ষকতা করেছি। আমি প্রথমে রামপুরহাট হাই স্কুলে ছিলাম, বাবার চাকরির সূত্র এখানে বলে এসেছিল। রবীন্দ্রনাথ ভট্টাচার্য।
এই স্কুলের আহ, জনাই ট্রেনিং স্কুলে যে আহ, ছাত্র ছিল, পরে আবার শিক্ষক হয়েছে, আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করলাম এবং শুনলাম যে এই স্কুলের আহ, প্রতি ওনার কতটা ভালোবাসা, যে কতটা দরদ রয়েছে। এখন আজ আজ তার একশো পঁচাত্তর বছর পূর্তিতে উনি উপস্থিত রয়েছেন এবং বা, যেটা জানালেন যে তার আহ, তার যে মনের আহ, একটা যে- যে গ- কষ্ট ছিল যে এই স্কুলে আমি পড়েছি, এই স্কুলে আজকে একশো পঁচাত্তর বছর পূর্তিতেও উনি উপস্থিত ছিলেন। এ- এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলা। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।